এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তরবঙ্গের পাশাপাশি এবারে দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত হবে বলে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিপাতের কথা ঘোষণা করেছে আবহাওয়া দপ্তর। কোন কোন জেলাগুলোতে সেটা আমরা দেখিয়ে দেবো আপডেট থেকে। এর পাশাপাশি উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত হতে পারে বলেও জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি কুয়াশা থাকতে পারে আর তাপমাত্রায় থাকবে পতন, এবং তাপমাত্রা কিন্তু একটু পতন হতে পারে, কিন্তু আবার সেই পতনেও আবার একটু পরিবর্তন হতে পারে, আবার একটু তাপমাত্রা বাড়তে পারে, তারপরে আবার তাপমাত্রায় পতন হবে। এইভাবে একটা ব্যাপার আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু ঘটতে চলেছে। এর পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝা আসার কথা ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন জানিয়েছিল, যেটা হিমালয়ের পশ্চিম ভাগ থেকে এবং এই সমতলগুলি থেকে উত্তর পশ্চিম ভারতের এইগুলো পূর্ব দিকে এগোবে এবং এরই ফলে কিছুটা বৃষ্টিপাত বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, উত্তরপ্রদেশ এইগুলোতে কিন্তু বৃষ্টিপাত এবং সংলগ্ন কিছুটা বাংলাদেশেও যেতে পারে। আমরা দেখে নেব এরপরে বঙ্গোপসাগরে কিছু হবে কিনা। বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো সিস্টেম নেই। আরব সাগরে একটা নিম্নচাপ রয়েছে, যেটা ফেঙ্গাল ছিল, সেটা আস্তে আস্তে সরে সরে ওখানে চলে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে আমরা কোন কোন জেলাতে কুয়াশা বৃষ্টিপাত হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। কবে থেকে বৃষ্টিপাত হবে সেটাও জেনে নেব। আজ আপনার এলাকায় কেমন ঠান্ডা পাচ্ছেন, আকাশ কেমন ছিল অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন, কোন জায়গা থেকে দেখছেন সেটাও বলবেন। আর আমাদের আপডেট ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, এর পাশাপাশি শেয়ার করে মানুষকে জানিয়ে দেবেন যে কি হতে চলেছে। বঙ্গোপসাগরে এই মুহূর্তে মৎস্যজীবীদের জন্য কোনো রকমের কোনো সতর্কতা আগামী পাঁচ থেকে সাত দিনে নেই। আমরা প্রথমে দেখে নেব ভারতীয় মৌসম ভবন কি বলছে, তারপর আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটটা দেখিয়ে আমরা উইন্ডো থেকে আবার শুরু করব। তো ইতিমধ্যে আমরা আমাদের যেটা দেখাবো, দেখুন ইতিমধ্যে যে সিস্টেম, আমরা ওই আরব সাগরের ব্যাপারটা বলছি না, পশ্চিমী ঝঞ্ঝা নতুন করে একটা আসছে, যেটা আগেও বলা হয়েছিল। দেখুন যেটা আসছে, যেটার প্রভাব উত্তর পশ্চিম ভারতে আট ডিসেম্বর দেখা যাবে এবং এটার ফলে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত এবং তুষারপাত দেখা যাবে হিমালয়ের পশ্চিম ভাগে এবং কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত পাঞ্জাব, হরিয়ানা আট এবং নয় ডিসেম্বরের দিকে দেখা যেতে পারে বলে নতুন করে জানিয়েছে। এখানে এই লাইনগুলো যোগ করেছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এই দিকে দশ তারিখ পর্যন্ত রাতে এবং একদম সকালের দিকে ঘন কুয়াশা দেখা যেতে পারে। এর পাশাপাশি তাপমাত্রাতে পরিবর্তন থাকবে। ইতিমধ্যে আমাদের বাংলাতে যেটা রয়েছে যে অ্যাবভ নর্মাল রয়েছে, স্বাভাবিকের থেকে এক থেকে তিন ডিগ্রি, তাই দিনের বেলাতে অতটা গরম কিন্তু অতটা ঠান্ডা লাগছে না, কিছুটা হয়তো রাত থেকে সকালে একটু ভাব পাওয়া যাচ্ছে, তাও একটু অদল বদল হচ্ছে। এবার একটা পরিবর্তন আসবে। দেখুন এই যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে স্বাভাবিকের থেকে ওপরে রয়েছে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এইদিকেও কিন্তু ওরকমই রয়েছে, কিছু কিছু অংশে নিয়ার নর্মাল রয়েছে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর বলছে যে ছ ডিগ্রি রেকর্ড করা হয়েছে সর্বনিম্ন তাপমাত্রা দেশে, সেটা হচ্ছে যে হরিয়ানার হিসার, এখানে মিনিমাম টেম্পারেচার বা রাতের তাপমাত্রা ছ ডিগ্রি পর্যন্ত নেমেছে।
দেশের এইটা পাওয়া গেছে। এবারে ফোরকাস্ট অর্থাৎ কি হতে চলেছে এটা বলছে আবহাওয়া দপ্তর, যে গ্র্যাজুয়াল ফল হবে, অর্থাৎ ধীরে ধীরে তাপমাত্রা নামবে দু ডিগ্রি পর্যন্ত উত্তর পশ্চিম ভারতে আগামী তিন দিনের মধ্যে। এর পাশাপাশি পূর্ব ভারত অর্থাৎ আমাদের বাংলার দিকে কি হবে, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই দিকগুলোতে যেটা বলছে যে, এবং পশ্চিমবঙ্গ এখানেও কিন্তু তাপমাত্রা কিছুটা নামবে আগামী দুদিনের মধ্যে, তারপর আবার একটুখানি দু থেকে তিন ডিগ্রি উঠে যেতে পারে, কারণ বৃষ্টিপাতের একটা খবর রয়েছে যার জন্য তাপমাত্রা একটু উঠবে। আর মধ্যভাগে বড় রকমের কোনো পরিবর্তন হবে না বলছে আমাদের। আর এখানে কিছু আছে কিনা দেখি। আচ্ছা, এই যে ছকটা পাওয়া গেছে দেখুন, এই ছকটা দেখলে পরিষ্কার হবেন। এতে আবহাওয়া দপ্তর পরিবর্তন করেছে। কি পরিবর্তন না, অরুণাচল প্রদেশের দিকে কিছুটা বৃষ্টিপাত থাকবে, আসাম মেঘালয়ে আট এবং ন তারিখে কিছুটা বৃষ্টিপাত যেতে পারে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এখানে শুকনো থাকবে, বৃষ্টিপাতের খবর নেই। উত্তরবঙ্গে কিন্তু বিক্ষিপ্ত হবে বৃষ্টিপাত রয়েছে। বৃষ্টিপাত কোথায় কোথায় সেটা আমরা দেখিয়ে দিচ্ছি, যার মধ্যে আট এবং ন তারিখে স্ক্যাটার রেন হতে পারে, তুলনামূলক একটু বেশি বৃষ্টিপাত। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন পরিবর্তন করেছে আবহাওয়া দপ্তর, এখানে শুকনো শুকনো সব বলা হচ্ছিল। এবারে ন তারিখে মানে এখানে হচ্ছে নয়, এই দেখুন নয় ডিসেম্বর এই যে লাইনটা আছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, এখানে কিন্তু বৃষ্টিপাতের খবর দিয়েছে। হয়তো হালকা বা বিক্ষিপ্তভাবে মাঝারি হতে পারে এমন সম্ভাবনা। উড়িষ্যা থেকে একটু বৃষ্টিপাত থাকতে পারে। ঝাড়খণ্ড এবং বিহারেও এই আট এবং ন তারিখের মধ্যে কিছুটা বৃষ্টিপাত হবে বলছে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ন তারিখে বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ ঝাড়খণ্ড এবং বিহার এই দিক দিয়ে প্রথমে বৃষ্টিপাতটা আসবে এবং সঙ্গে উড়িষ্যা, এই তিনটি জায়গা থেকে উড়িষ্যা বৃষ্টিপাত আসবে, তারপর সেটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যেতে পারে। যার জন্য এই বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে আট তারিখে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ন তারিখের দিকে এই তিনটের সঙ্গে কিন্তু যুক্ত করে দিয়েছে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই চারটে এই পাঁচটি জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা কথা জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এইটা কিন্তু রয়েছে, এই ছক থেকে বোঝা যাচ্ছে। আর এখানে বড় কিছু নেই। এবার আমরা চলে যাব আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা উইন্ডো থেকে শুরু করব। প্রথমে দেখে নেব উত্তরবঙ্গের জন্য আলিপুর আবহাওয়া দপ্তর পাঁচ তারিখ এখানে সন্ধ্যেবেলাতে যে আপডেটটা দিয়েছে দেখুন, উত্তরবঙ্গে দার্জিলিংয়ের দিকে কুয়াশা থাকবে তিন দিন, তার মধ্যে আবার সাত আট নয় বৃষ্টিপাত হালকা টাইপের হতে পারে। জলপাইগুড়িতে কিন্তু আট এবং ন তারিখে হালকা বৃষ্টিপাত হতে পারে। কালিম্পংয়ের দিকে সাত আট নয় হালকা বৃষ্টিপাত হতে পারে, বাকি অংশে শুকনো শুকনো, বাকি দিনগুলোতে শুকনো থাকতে পারে। আলিপুরদুয়ারে শুকনো চলছে, শুকনোই চলবে, কিন্তু ন তারিখের দিকে বৃষ্টিপাত রয়েছে। কোচবিহারের দিকেও শুকনো থাকবে, কিন্তু ন তারিখের দিকে হালকা বৃষ্টিপাত হতে পারে। উত্তর দিনাজপুরে তিন দিন কিন্তু কুয়াশা চলবে, তারপরে কিন্তু শুকনো আবহাওয়া। এখানে কিন্তু বৃষ্টিপাতের কথা আগে বলেছিল আবহাওয়া দপ্তর, এখন কিন্তু বলছে না। উত্তর দক্ষিণ দিনাজপুরেও শুকনো থাকার কথা বলছে, মালদার দিকেও শুকনো থাকার বলছে, তবে এখানে একটু পরিবর্তন সামান্য থাকতে পারে, আট বা ন তারিখ ন তারিখের দিকে হয়তো হতেও পারে, পরের দিকে হয়তো চেঞ্জ করতেও পারে আবহাওয়া দপ্তর। আপাতত শুকনো বলছে। এবারে আবহাওয়া দপ্তর বলছে যে রাতের তাপমাত্রায় উত্তরবঙ্গে, দেখুন আগের আপডেটে বলছিল কিন্তু পরিবর্তন নেই, কিন্তু এখন বলছে যে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা উত্তরবঙ্গে আগামী তিন দিনের মধ্যে নামবে, তারপর আবার কিন্তু দু থেকে তিন ডিগ্রি বাড়বে বলছে। এটা রয়েছে। আর সতর্কতা সেভাবে কিছু নেই এখানে, তাই এটা দেখাচ্ছি না।
এবার আমরা দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গের জন্য কি বলেছে। এখানে বৃষ্টিপাত হওয়ার কথা বলা আছে কোন কোন জেলাতে দেখুন এবং কবে। কলকাতা, হাওড়া, হুগলি এই তিনটি জেলাতে কিন্তু এখানে বৃষ্টিপাতের কথা বলেনি আলিপুর আবহাওয়া দপ্তর, শুকনো থাকার কথা বলেছে। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এখানে এবং পূর্ব মেদিনীপুর এই তিনটে জেলাতেও কিন্তু শুকনো আবহাওয়া থাকার কথা বলছে, বৃষ্টিপাতের কথা বলেনি, তবে পরিবর্তন হতে পারে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান এখানে কিন্তু বলা হচ্ছে যে ন তারিখের দিকে, এটা এইটা হচ্ছে ন তারিখের লাইন, এই দেখুন এই যে ডে ফাইভ, ন তারিখ থেকে দশ তারিখ সকালের মধ্যে এখানে কিন্তু পশ্চিম মেদিনীপুর বৃষ্টিপাত হতে পারে, ঝাড়গ্রামে বৃষ্টিপাত হতে পারে বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, পুরুলিয়ার দিকে বৃষ্টিপাত হতে পারে, বাঁকুড়ার দিকে বৃষ্টিপাত হতে পারে, পূর্ব বর্ধমানে বৃষ্টিপাত হতে পারে, পশ্চিম বর্ধমানেও বৃষ্টিপাত হতে পারে। তবে পশ্চিম বর্ধমানে আগামী তিন দিন সকালের দিকে কুয়াশা থাকতে পারে। এর পাশাপাশি বীরভূম, বীরভূমেও বৃষ্টিপাত হতে পারে বলছে, মুর্শিদাবাদেও বৃষ্টিপাত হওয়ার কথা বলছে ন তারিখের দিকে। তার আগে তিন দিন কিন্তু কিছুটা কুয়াশা থাকবে, অর্থাৎ বীরভূম, মুর্শিদাবাদ এবং তার পাশাপাশি পশ্চিম বর্ধমান এখানে কিন্তু কুয়াশা দেখা যেতে পারে। নদিয়ার দিকে শুকনো আবহাওয়া থাকার কথা বলছে, বৃষ্টিপাতের কথা বলেনি, পরিবর্তন হবে কিনা সেটা আমরা দেখব। দক্ষিণবঙ্গে কিন্তু ইতিমধ্যে বলছে যে আগামী তিন দিনের মধ্যে দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা রাতে বা একদম সকালের দিকে তাপমাত্রা কিন্তু নামবে, অর্থাৎ রাতের দিক থেকে সকালের দিকে একটু ঠান্ডা ঠান্ডা অনুভূতিটা বাড়বে। তারপরে তিন দিন পর থেকে আবার তাপমাত্রা উঠে যাবে। দেখুন rise two to three degrees subsequent two days, অর্থাৎ তিন দিন পর থেকে আবার কিছুটা তাপমাত্রা উঠবে, কারণ এই যে বৃষ্টিপাতগুলোর কথা বলছে জলীয় বাষ্প ঢুকবে, ফলে তাপমাত্রা একটুখানি উঠে যেতে পারে, তারপরে আবার কিন্তু পরিবর্তন হবে। সতর্কতামূলক বার্তা এখানে সেভাবে কিছু নেই, মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কতা দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর। এবার আমরা উইন্ডি থেকে পুরো বিষয়গুলিকে দেখাবো, দেখতে থাকুন। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে, যেখানে আমরা ছিলাম উপগ্রহ চিত্রে সরাসরি দেখতে পাচ্ছি পুরোপুরি ফাঁকা রয়েছে। আমরা কি খবর পেলাম আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবনের কাছ থেকে একটু শর্টে বলে দিই। উত্তর পশ্চিম ভারতে এবং হিমালয়ের পশ্চিম ভাগে একটা ঝঞ্ঝা আসছে, যার জন্য ওখানে বৃষ্টিপাত তুষারপাত হবে। এখানে তার মানে এখানে বৃষ্টিপাত তুষারপাত হবে আট এবং ন তারিখের দিকে হতে পারে। এর পাশাপাশি একটা ঘূর্ণাবর্ত টাইপের রয়েছে যেটা নিম্নচাপের মতো করে, সেটা হচ্ছে আরব সাগরে, সেটা রয়েছে। বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো সিস্টেম নেই। আর আমাদের বাংলাতে মোটামুটি ফাঁকা থাকবে, কিন্তু কিছু অংশে কুয়াশা দেখা যেতে পারে, যেটা হচ্ছে যে বীরভূম, মুর্শিদাবাদ ওইগুলোতে, পশ্চিম বর্ধমান, পুরুলিয়ার দিকগুলোতে কিছুটা কুয়াশা দেখা যেতে পারে। এরপরে ন তারিখের দিকে বৃষ্টিপাত হবে। তার আগে আট তারিখের দিকে বিহার এবং ঝাড়খণ্ড, উড়িষ্যা থেকে বৃষ্টিপাত হাওয়া করবে। তারপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ন তারিখে। উত্তরবঙ্গের উপরের দিকের পাঁচ জেলাতে কিছু কিছু অংশে বৃষ্টিপাতের কথা বলেছে, যদিও উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে বৃষ্টিপাত বলেনি আলিপুর আবহাওয়া দপ্তর। পরিবর্তনটা কী হচ্ছে সেটা আপনাদের দেখাচ্ছি। উত্তর পূর্ব ভারতে মোটামুটি শুকনোই থাকবে। দেখুন এখানে কীভাবে কি হচ্ছে সেটা আমরা দেখাচ্ছি। এই দেখুন ন তারিখে এরকম একটা চিত্র পাওয়া যেতে পারে। তার আগে বর্তমান থেকে যদি দেখাই তাহলে ছ দেখুন শুক্রবার বৃষ্টিপাত সেভাবে কিছু নেই, কিন্তু দার্জিলিং কালিম্পং সাইডে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত বা মেঘলা আকাশ কিন্তু হতে পারে। এগুলোতে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মেঘমালা মোটে আপনাদের দেখালে ব্যাপারটা বুঝবেন যে একটু মেঘলা মেঘলা কিন্তু এখানে হতে পারে। দেখুন এই যে কোথাও কিন্তু কোনো মেঘ থাকবে না, শুকনো শুকনোই থাকছে, কিন্তু এই জায়গাটাতে একটু মেঘলা হতে পারে।
ছয় এবং সাত তারিখের দিকে দেখুন এরকম করে একটু এই জায়গাতে একটু, যার জন্য সিকিম ভুটানের কিছু অংশে তুষারপাত হতে পারে, এরকমভাবে একটু রয়েছে, তাই বৃষ্টিপাত বিক্ষিপ্ত হতে পারে এরকমভাবে। আট এবং ন তারিখের দিকে দেখুন দার্জিলিং, কালিম্পং এদিকে মেঘলা হবে কি না, মেঘলা কিন্তু হতে পারে এবং দিনাজপুরের দিকেও বৃষ্টিপাত হওয়ার কিন্তু চান্স দেখা যাচ্ছে। তো এইরকম করে একটা মেঘের চিত্র তৈরি হতে পারে। দক্ষিণবঙ্গের জন্য যদি দেখাই তাহলেও বুঝবেন যে মেঘলা আকাশ কিন্তু হবে। ছয় সাত পর্যন্ত কিছু নেই। এবারে পশ্চিমী ঝঞ্ঝা দেখুন সাত তারিখ থেকে থেকে এইখানে চলে আসছে, এই যে দেখা যাচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা, আর এদিক থেকেও একটা বৃষ্টিপাতের মেঘ যাচ্ছে। এই দুটো যখন মিলেমিশে আট তারিখের দিকে দেখুন এই যে পরিষ্কার পশ্চিমী ঝঞ্ঝাটাও দেখা যাচ্ছে ওই দিক দিয়ে চলে আসছে আট তারিখের দিকে সমতলে, আর এখান থেকেও মেঘ তৈরি হচ্ছে। দেখুন বাংলার আকাশ কিন্তু ফাঁকা রয়েছে আট তারিখ, এবং দেখুন আস্তে আস্তে এই যে আট তারিখের দিকে কী হচ্ছে, ঝঞ্ঝা এবং এখান থেকে বৃষ্টিপাত দুটো মিলিয়ে এদিকে আসছে। এর ফলে যেটা হবে দেখুন এই যে মেঘগুলো বাড়ছে, বসে পরিষ্কার দেখা যাচ্ছে, সবুজ কালার হয়ে যাচ্ছে। তো এই যে বিহার, পাটনা এগুলো এই উপর দিয়ে ঝাড়খণ্ডের উপর দিয়ে মেঘ যাবে। এর পাশাপাশি উত্তর পশ্চিম ভারতের ওখানেও কিন্তু পাহাড়ি অঞ্চলেও বৃষ্টিপাতের ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে। এইভাবে একটা মেঘলা মেঘলা হবে। দেখুন মেঘলা কোথায় কোথায় হবে, এবারে দেখুন ভালো করে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ এই বিভিন্ন এলাকাতে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে মেঘলা আকাশ কিন্তু তৈরি হতে পারে। সুতরাং ন তারিখে কিন্তু মেঘলা আকাশ হতে পারে। পূর্ব দিকে কিছু অংশে মেঘলা কম হতে পারে, কলকাতা বা চব্বিশ পরগনা, নদিয়া এগুলোতে, কিন্তু এই যে বাকি এলাকাগুলি রয়েছে ঝাড়খণ্ড, উত্তর উড়িষ্যা সহ এই এলাকাতে কিন্তু মেঘলা থাকবে। এবং তার পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এবং জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং বাংলাদেশের রংপুরের দিকেও কিছুটা মেঘলা আকাশ এবং রাজশাহীর দিকেও হতে পারে। ন তারিখের দিকে এই মেঘটা এরকমভাবে সরতে পারে। তাই উপকূলবর্তী কিছু এলাকা কলকাতা, হাওড়ার দিকেও মনে হচ্ছে যেন মেঘলা আকাশ হতে পারে। এবং এই যে জলীয়বাষ্প ঢুকে থাকলো, যার জন্য দশ তারিখে বৃষ্টিপাত না থাকলেও সকালের দিকে কিন্তু বেশ কিছু অংশে কুয়াশা দেখা যেতে পারে, মাঝারি ধরনের কুয়াশা হয়ে যেতে পারে। এগারো তারিখ থেকে আবার এগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর এই সময়কালে বঙ্গোপসাগরে কোনো নতুন কি সিস্টেম তৈরি হবে সেটা একটু দেখে দিচ্ছি, তারপর আমরা বৃষ্টিপাতগুলো দেখাচ্ছি। দেখুন বঙ্গোপসাগর আমরা তেরো তারিখ পর্যন্ত নিয়ে নিলাম, চোদ্দো তারিখ পর্যন্ত চলে গেলাম। কোনো বঙ্গোপসাগরে কিন্তু আরব সাগরে কোনো রকমের কোনো সিস্টেম ইসিএম ডব্লিউ মডেলে পাওয়া যাচ্ছে না। হয়তো জিএফএস মডেলে একটু ঘূর্ণি থাকতে পারে, যেটা আমাদের দেখিয়ে দিচ্ছে একবার একটা, যেটা এই দেখুন এই ন তারিখের দিকে একটা ঘূর্ণি এই যে এখানে পাওয়া যাচ্ছে, আট তারিখ ন তারিখের দিকে এইখানে একটা ঘূর্ণাবর্ত হতে পারে এই জায়গাতে। এই ঘূর্ণাবর্তটা একটু উত্তর পশ্চিম দিকে তামিলনাড়ুর দিকে যেতে পারে, কিন্তু বড় আকারে কোনো সিস্টেম বা কিছু হবে সেরকম কিন্তু বোঝা যাচ্ছে না। এরকম একটা ঘূর্ণি বা নিম্নচাপের মতো করে হয়তো নিম্নচাপ ক্ষেত্র যেটা শ্রীলঙ্কা এবং তামিলনাড়ুর দিকে যেতে পারে, এরকম করে ব্যাপার। কিন্তু এর থেকে কোনো রকমের কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে না আমাদের বাংলার আকাশে, এবং উড়িষ্যা বা ঝাড়খণ্ড ওইদিকে কোথাও কিছু হবে না, বাংলাদেশে কিছু হবে না এরকম। তাই মৎস্যজীবীদেরও কোনো সতর্কতা থাকার সম্ভাবনা নেই বললেই চলে। এবার আমরা ইসিএম ডব্লিউ মডেলে চলে যাচ্ছি। তাহলে আমরা দেখলাম যে আট তারিখ থেকে মোটামুটি পশ্চিমী ঝঞ্ঝা এফেক্ট দেবে, যার জন্য তুষারপাত এবং বৃষ্টিপাত আমরা দেখে যেটা মেঘমালা মোডে দেখলাম, তো এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের খবর রয়েছে এবং সেটাই বলেছে আবহাওয়া দপ্তর। দেখুন আট এবং ন তারিখের দিকে কিন্তু বৃষ্টিপাত এখানে ভালো রকমের বাড়ছে। দিল্লির দিকে দেখুন এখানে এই যে চণ্ডীগড়, পাঞ্জাব এগুলোতে বৃষ্টিপাত হতে পারে, সেটা কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত কিন্তু ধীরে ধীরে বাড়ছে এগুলোতে। সুতরাং এইভাবে ধীরে ধীরে ওটা পশ্চিমের দিক থেকে পূর্ব দিকে সরে যাবে। এই সময়কালের মধ্যে আমাদের এখানেও বৃষ্টিপাত ঢুকবে আট তারিখে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ঝাড় এখানে ছত্তিশ এখানে রয়েছে এটা ছত্তিশগড় এবং উড়িষ্যা, এদিক থেকে বৃষ্টিপাতটা যাওয়ার চান্স রয়েছে। এখনও পর্যন্ত আপডেট একই রকম রয়েছে আগের থেকে যেমন রয়েছে। এবার এই আট তারিখ রাত থেকে দেখুন এই যে বৃষ্টিপাতটা এবার ধীরে ধীরে এইভাবে যে ঢুকছে, যেটা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গে ন তারিখের দিকে এফেক্ট দিতে পারে। তাহলে তার আগে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে কিছুটা বৃষ্টিপাত কোথাও কোথাও হালকা, মূলত হালকা বৃষ্টিপাত, কিন্তু কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টিপাত বিহারের দিকে নামতে পারে। কারণ দেখুন এগুলো যদি মিলিমিটারে মাপা হয় তাহলে দেখা যাচ্ছে যে পনেরো, ষোলো, সতেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের লক্ষ্য করা যাচ্ছে, সেটা ওদিক থেকে আসছে। এইভাবে যখন ধারা নয় ন তারিখে যখন ঢুকছে, আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি এখানে বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গে, বিহারের সঙ্গে সংলগ্ন যে উত্তর দক্ষিণ দিনাজপুর কিছুটা এলাকা, মালদা রয়েছে, এখানে কিন্তু কিছু কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি বৃষ্টিপাত গিরিডি, ধানবাদ, মিহিজাম, পুরুলিয়ার দিকেও দেখুন বৃষ্টিপাত সাত ছয় মিলিমিটার চলে আসছে, অর্থাৎ আসানসোল, দুর্গাপুরের দিকেও একটা বৃষ্টিপাত যেতে পারে। দেখুন এই সময়কালে সবটা সব জায়গাতে কিন্তু একসঙ্গে বৃষ্টিপাত হবে না, যে চাষি ভাইদের জন্য একটা চিন্তার কারণ হতে পারে যে সব জায়গাতে বৃষ্টিপাত কিন্তু হবে না। কিন্তু এই যে এলাকাটা রয়েছে দেখা যাচ্ছে যেটা বীরভূম, মুর্শিদাবাদ নদী, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর, মূলত এই যে জেলাগুলি দক্ষিণবঙ্গে রয়েছে, এর পাশাপাশি কিছুটা দিনাজপুর, মালদার দিকেও বৃষ্টিপাতগুলো যেতে পারে। এইভাবে যাওয়ার চান্স রয়েছে। তাই হালকা থেকে মাঝারি, মানে মূলত হালকা বৃষ্টিপাত, দু এক জায়গাতে মাঝারি, ম্যাক্সিমাম জায়গা হচ্ছে হালকা বৃষ্টিপাত হতে পারে। এইটুকু কিন্তু একটা ন তারিখের দিকে চান্স হচ্ছে। গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া, মুড়ি, বলরামপুর, হুড়া, এদিকে যখন চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এদিক পর্যন্ত, বেলদা পর্যন্ত কিছু অংশে হালকা বৃষ্টিপাত এবং দু এক জায়গাতে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, যেটা এইভাবে কিন্তু যেটা যাচ্ছে। তাই বীরভূমের দু এক জায়গাতে হয়তো সামান্য কিছু এলাকাতে একটু হালকা ফুলকা বৃষ্টিপাত দেখা যেতে পারে, যেটা সিউড়ি, নলহাটি, ধুলিয়ান, অমরপুর এগুলোতে, ফারাক্কা ওই দিকগুলোতে যেতে পারে। এবং এটা দেখুন পরের দিকে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিম মেদিনীপুরের উপর দিয়ে যে খড়গপুর, বালিচক, চন্দ্রকোনা এই দিকগুলো এবং দেখুন চন্দননগর এগুলোতেও একটু হালকা ফুলকা মেঘলা আকাশ কিছুটা হতে পারে কলকাতার আশেপাশে হাওড়ার দিকগুলোতে। এইভাবে কিন্তু একটা বৃষ্টিপাত যেতে পারে। এই যে বৃষ্টিটা যদি যায় তাহলে কিন্তু এই যে খড়গপুর, বেলদা, বালিচক এদিক দিয়ে হয়ে কোলাঘাটের উপর দিয়ে উলুবেড়িয়া মানে হাওড়ার উপর দিয়ে কলকাতা, এখানে দেখুন মহেশতলা, বজবজ, আমতা, বাগনান, আম এই এগুলোতে কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ডানকুনি, পানিহাটি, শ্রীরামপুর, সিঙ্গুর, এদিকে চন্দননগর অর্থাৎ হুগলির কিছু অংশ এবং এখানে হাবড়া রয়েছে, তার মানে উত্তর চব্বিশ পরগনার দিকেও কিছুটা যেতে পারে। এটা কিন্তু ডিটেলসে দেখিয়ে দিলাম সামান্য, কিন্তু খুব যে বেশি এলাকা এবং পূর্ব উপকূলবর্তী যে এলাকা রয়েছে এখানে কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। মূলত ওই পশ্চিমের দিকে থেকে কিছুটা দিকে পূর্ব দিকে যেতে পারে। দশ তারিখে কিন্তু পরিষ্কার হয়ে যাওয়ার কথা এবং বারো তারিখ থেকে তাপমাত্রায় পতন হবে। কারণ দেখুন এই যে যেগুলো ছিল দশ এগারো তেরো ডিগ্রি পর্যন্ত, তো কলকাতা এগারো নেমে যাচ্ছে, দশ এগারো পর্যন্ত নেমে যাচ্ছে। তো উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ সব জায়গাতেই কিন্তু তাপমাত্রা নামবে। দেখুন এই যে দশ তারিখ চোদ্দো তারিখে চলে গেলাম, মোটামুটি ওই কাছাকাছি দশ এগারো বারো তেরোর মধ্যে ঘোরাফেরা করছে। তো ঠান্ডাটা কিন্তু এই সময় থাকবে। এরপর থেকে যেটা হবে, এগুলো কেটে যাওয়ার পরেই কিন্তু কোন কোনো ঠান্ডা একটা আসতে শুরু করবে। ধন্যবাদ।